যখন তুমি নিজের রক্তের মানুষের দ্বারা কষ্ট পাবে তখন তুমি ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের কথা মনে করো, তিনি কিভাবে নিজের রক্তের ভাইয়ের দ্বারা প্রতারিত হয়েছিল। যখন তোমার বাবা মা না বুঝেই তোমার বিরুদ্ধাচরণ করে তখন নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কথা মনে করো, তার বাবা তাকে আগুনে নিক্ষেপ করায় ভূমিকা রেখেছিল। যখন তুমি কোনো সমস্যা থেকে পরিত্রাণের কোনো পথ পাবে না তখন তুমি ইউনুস আলাইহি ওয়াসাল্লামের কথা ভেবো, তিনি একটা সময় তিমি মাছের পেটে আটকা পড়েছিল। যখন তোমার নামে কেউ কুৎসা রটনা ছড়িয়ে দিবে তখন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহের কথা মনে করো, তার নামে পুরো শহর জুড়ে কুৎসা রটনা করা হয়েছিল। যখন তুমি অসুস্থ, ব্যথায় কাতরাতে থাকো তখন নবী আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের কথা ভেবো, তিনি ভয়ঙ্কর এক ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়, তোমার থেকেও তিনি অনেক কষ্ট পেয়েছিল। যখন তুমি দিনের বিধান নীতিতে কোনো যুক্তি খুঁজে পাও না তখন তুমি হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামের কথা ভাবো, তিনি কোনো প্রশ্ন ছাড়াই মরুভূমিতে নৌকা তৈরি করেছিল। যখন তুমি আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধবের কাছে হাসির পাত্রে পরিণত হও তখন শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ভাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সবচেয়ে বড় পরীক্ষা দিয়েই সব থেকে বড় পুরস্কার আসে। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষা করেন এবং যে এই পরীক্ষাগুলো মেনে নেয় সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেন, আর যে অভিযোগ করে সে হয় ক্রোধের পাত্র। হে আল্লাহ, তোমার কথা মনে করার, তোমার প্রতি কৃতজ্ঞ হওয়ার এবং তোমার ইবাদত করার তৌফিক দান করো। আমিন। যেভাবে তুমি সন্তুষ্ট হও সেভাবে আমাদের পরিচালিত করো।